তো এখানে আপনারা সমস্ত শীতের পোশাক পেয়ে যাবেন যাবতীয়। আজকে কাকা আছে, কাকার সাথে কথা বলবো। Sound Srabon enterprise, Khadija and sons.
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
2025 সালে কি কি প্রোডাক্ট আনলেন এবার শীতের?
এবার 2025 সালের সবচেয়ে ভালো ভালো জ্যাকেট আসছে। এখানে দামি দামি জ্যাকেট আছে, এই জ্যাকেটগুলো দেখতে পারেন। জ্যাকেটগুলো অনেক সুন্দর, লকগুলো অনেক সুন্দর। আপনার এই চেন সিস্টেম, চেনের লকগুলো মনে করেন যে যে কোনো ইয়া আছে, আপনি সুন্দর খুলতে পারবেন, সুন্দর ব্যবহার করতে পারবেন। এবং সবই কোরিয়ার, এই দেশের না এগুলা, এই কোরিয়ার জ্যাকেট সব দামি দামি জ্যাকেট। হ্যাঁ, এই যে এই জ্যাকেটগুলো দেখতে পারেন, এই জ্যাকেটগুলো ভালো ভালো জ্যাকেট, এই জ্যাকেটগুলো দেখলে আপনি নিতে পারবেন। এরপর আমাদের এখানে আরো আছে আপনার বাচ্চাদের খুবই সুন্দর চমৎকার চমৎকার আপনার পোশাক, বাচ্চাদের বেবি স্যুট, বেবি স্যুটগুলো সুন্দর দেখতে পারবেন, নিতে পারবেন এবং ভালো ভালো জিনিস আপনারা প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
খুবই সুন্দর চমৎকার চমৎকার কালেকশন
এগুলি সমস্ত জিনিস আপনারা কিনতে আসলে আপনারা দেখে দেখে আপনারা সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। এই যে ভালো ভালো আপনার বেবি স্যুট, বেবি স্যুটের আরো অনেক আইটেম আছে, আইটেমের শেষ নাই, সব আইটেম তো আর দেখানোর মতো সম্ভব না। আর এখানে জ্যাকেট, অনেক পদের জ্যাকেট আছে, জ্যাকেট সব দেখার মতো সম্ভব না। তারপর আমাদের এখানে
আমরা দেখতে পাচ্ছি। আপনার বাইরে থেকে ভিতর পর্যন্ত হিউজ পরিমাণ মাল, মানে মাল রাখার জায়গাও নাই।
হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ গোডাউনের সব মাল থাকে, কিছু স্যাম্পল রাখছি।
আচ্ছা, আপনাদের কি গোডাউনে সব মাল, তাই তো? মানে স্যাম্পল রাখছেন এখানে, গোডাউন সব মাল।
এই যে এখানে ভালো ভালো কম্বল আছে, বিদেশি কম্বল, এই সমস্ত এই শীতের জন্য এগুলি ডবল পার্ট কম্বল, এক একটা কম্বল ওজন 6 থেকে 7 কেজি।
দেখেন এই শীতে খুবই চমৎকার কম্বল।
হ্যাঁ, এগুলি কম্বল আছে, দামি দামি কম্বল। এই কম্বলগুলো দেখতে পারেন, কম্বলগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। কম্বলগুলো খুব সুন্দর কম্বল। আরো ভালো ভালো কম্বল আছে এখানে, অনেক কালার আছে, এত কালার খোলা সম্ভব না, বহুত কালার আছে, কালারের শেষ নাই। তারপর এখানে কমফোর্ট ল্যাপ আছে, এরপর আপনার নকশি কাঁথা আছে। আপনি কমফোর্ট ল্যাপগুলো মনে করেন ভালো ভালো দামি দামি ল্যাপ কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
আপনারা যারা হচ্ছে যে দেখতে চাচ্ছেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, আপনারা কল দিবেন, আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের এবং কালারের কম্বল, খাতা, তারপর জ্যাকেট সবকিছু আপনারা দেখতে পারবেন।
এরপর ব্লেজার, এখানে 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 ব্লেজার পাবেন, ভালো ভালো ব্লেজার, এই কোট ভালো ভালো আপনি ব্লেজার দেখে দেখে নিতে পারবেন।
আসলে জায়গা স্বল্পতার কারণে হচ্ছে এখানে হিউজ পরিমাণ মাল নাই।
আমাদের এখানে পাইকারি ব্যবসার জন্য এগুলো আলাম বেল পাবেন, সমস্ত কম্বলের বেলও আলাম পাবেন, জ্যাকেটের বেলও আলাম পাবেন।
আচ্ছা, যারা আইসা দুই এক পিস নিতে চায়, অনেকেই কমেন্ট করে যে যারা আইসা দুই এক পিস নিতে চায় তারা কি নিতে পারবে?
হ্যাঁ, সবাই পাবে,
আচ্ছা ঠিক আছে, যারা দুই এক পিস কিনতে চাচ্ছেন এই শীতের জন্য তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে। এবং পাইকারি আমাদের বেল আছে, কম্বলের বেল, আপনার এই কোটের বেল, তারপর বেবি স্যুটের বেল, এরপর জ্যাকেটের বেল, কাতার বেল, কম্বলের বেল, তারপর আপনার এই হুডি জ্যাকেট, এই যে হুডি আছে এখানে, মাথা টুপি সহকারে হুডি, অনেক ভালো ভালো হুডি আছে। এদিকে আপনার ট্রাউজার আছে, এই যে এদিকে ট্রাকস্যুট ট্রাউজার, ট্রাকস্যুট ট্রাউজারগুলো আপনার মনে করেন নিতে পারেন। ট্রাকস্যুট ট্রাউজারগুলো এদিকে ট্রাকস্যুটের উপরে এখানে দেখেন, এই যে ট্রাকস্যুটগুলা, এখানে ট্রাকস্যুট আছে ভালো ভালো।
দেখে দেখে নিতে পারেন। সমস্ত ট্রাকস্যুটগুলা অনেক ভালো ভালো ট্রাকস্যুট, আপনারা দেখে দেখে বাইক যারা চালায়, যারা এই ব্যায়াম করে তাদের জন্য দরকার আছে এই সমস্ত ট্রাক।
সকালে যারা জগিং করে শীতের মধ্যে অথবা বাইক যারা রাইড করে তাদের জন্য খুবই কমফোর্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ভালো জিনিস। এরপর আপনাদের আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, যেমন এই যে এখানে জ্যাকেট, অনেক ভালো ভালো জ্যাকেট আছে, দামি দামি জ্যাকেট। এগুলি খুলে সব সম্ভব না আমার খুলে দেখানোর মতো।
আচ্ছা, ভিডিও বড় হওয়ার ক্ষেত্রে আমরা খুলে দেখাতে পারছি না, কিন্তু যারা নিতে ইচ্ছুক তারা ভিডিও কল দিলে অবশ্যই তাদেরকে খুলে
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনারা সবই পাবেন, পাইকারি খুচরা সমস্ত জিনিস কিনতে পারেন, পাইকারিও কিনতে পারবেন এবং খুচরাও কিনতে পারবেন। আপনারা যেটা চাবেন সেটাই দেবো আমরা ইনশাল্লাহ। আরো আমাদের কাছে মনে করেন,
আর এই ভিডিওতে যে ভাইয়াকে দেখছেন উনিও থাকবে, যারা সরাসরি আসবেন ভিডিওতে দেখছেন উনিও থাকবে।
এনে আমার ছেলে,
ভাই আপনার নামটা বলেন একটু।
জি, আমার নাম মোহাম্মদ অর্থ খান।
মোহাম্মদ অর্থ খান ভাইকেও আপনারা পেয়ে যাবেন, ওনার নাম্বারটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা হচ্ছে লোকেশনটা একটু বলে দেবেন ভাই,
লোকেশন হইতেছে লালকুঠির ঘাট, খাদিজা এন্টারপ্রাইজ। আর মোবাইল নাম্বার আপনার বক্সে দেওয়া থাকবো, ডিসক্রিপশন বক্সে।
ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। সদরঘাট খাদিজা অ্যান্ড সন্সে আপনারা চলে আসবেন, লালকুঠির ঘাট সদরঘাটে টার্মিনালে।
হ্যাঁ
আর
এখানে আমরা বাবা ছেলে একসাথে ব্যবসা করি। আপনারা আমাদের কাছে সবাই আসলে আমাদের যেটা নির্ধারিত রেট আছে প্রত্যেকটা মালের, প্রত্যেকটা বেলের রেট আপনারা খুব সুলভ লাভে আপনাদের কাছে পাবেন। এবং আমাদের কাছে সবচেয়ে উন্নত উন্নত ভালো ভালো মাল পাবেন, যেগুলি বাজারের মধ্যে সবচেয়ে সেরা মাল আমরা ভেঙে বেচি এবং আমরা আলাম বেচি, আমরা বেল ভেঙে দেই, যার যেভাবে দরকার তাকে সেইভাবে দেই। কেউ 100 পিস নেক, 200 পিস নেক, কেউ 50 পিস নেক, সমস্ত কিছু আমরা দিতে রাজি আছি। এবং আলাম বেল আমরা সবসময় বেচতে রাজি আছি। সমস্ত আলাম বেল পাবেন আমাদের কাছে। আলাম বেলের আমাদের গোডাউনে অনেক মাল আছে, মালের অভাব নাই। মাল দেখলে আপনার পছন্দ হবে প্রত্যেকটা, যে কোনো আইটেম।
আসলে জায়গার অভাবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা ভিডিওটি দেখতেছেন সবাই দেখেন ওনার যে রাস্তা থেকে শুরু, ওনার কিন্তু বাইরে পর্যন্ত রাখা আছে, রাস্তা থেকে শুরু প্রত্যেকটা জায়গা মানে ছাদ পর্যন্ত ভরে গেছে। ওনার জায়গা স্বল্পতার কারণে হচ্ছে উনি গোডাউনে হিউজ পরিমাণ মাল রাখছে। যারা ব্যবসার জন্য আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন, উনি গোডাউন ভিজিট করে আপনাদেরকে দেখাবে অথবা ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে দিবে, দুই চারটা ক্যাটালগ দেখিয়ে দিবে। আর যারা গাইড নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সরাসরি ওনাদের সাথে ফোনে যোগাযোগ করুন, ভিডিও কলে কথা বলুন, অথবা সরাসরি চলে আসুন সদরঘাট খাদিজা অ্যান্ড সন্সে। আপনারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওনাদের বাবা ছেলে দুজনেরই নাম্বার দেওয়া থাকবে, দুজনকে আপনারা পেয়ে যাবেন।
এবং আপনারা এখানে আসলে আমাদের কাছে সুলভ দামে মাল পাবেন এবং ভালো ভালো প্রোডাক্টের জিনিস দেব। এবং প্রত্যেকটা জিনিস আমরা বাহিরের কোরিয়ার, জাপানের, তাইওয়ানের, এরপর চায়নার, এই সমস্ত আমাদের কাছে ভালো ভালো বেল্ট আছে। এই বেল্টগুলা আপনি নিয়ে যেয়ে খুব ভালো লাভ করতে পারবেন এবং লাভবানের মাল সব। এগুলি অনেক ভালো শীতের প্রোডাক্ট।
আচ্ছা, আপনি ভিডিওর মাধ্যমে বলে দিতে চাচ্ছেন যারা বেকার আছে তারা হচ্ছে অল্প পুঁজিতে নিলে তারা এটা ব্যবসা করতে পারবে।
অল্প পুঁজিতে নিলে তার ব্যবসা করতে।
তারা 7-8 হাজার কিনলে দেখা গেছে 10-12 হাজার টাকা, মানে 4-5 হাজার টাকা প্রফিট করতে পারবে।
জি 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 জি,
আর এটা এই সিজনে করাটাই সম্ভব। তো যারা হচ্ছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যে একটা সিজন ব্যবসা করবেন, তারাও চলে আসতে পারেন, অথবা ফোনে যোগাযোগ করে কিভাবে ব্যবসা করবেন উনি ব্যবসা পলিসিটা আপনাদেরকে বুঝিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
তো এটা হচ্ছে ওনার শপ, তো সবাই শপে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। খাদিজা এন্ড সন্সে শাওন ট্রাভেল এন্টারপ্রাইজে চলে আসলাম আজকে সদর।